বিপিন বাবুর কারণ সুধা, এ বিপিন বাবুর কারণ সুধা, মেটায় জ্বালা মেটায় ক্ষুধা, মরা মানুষ বাঁচিয়ে তোলে এমনি যে তার জাদু। বিপিন বাবুর কারণ সুধা, কারণ সুধা, মেটায় জ্বালা মেটায় ক্ষুধা, মরা মানুষ বাঁচিয়ে তোলে এমনি যে তার জাদু। বিপিন বাবুর কারণ সুধা, বিপিন বাবুর কারণ সুধা। আজকে রাজা কাল সে ফকির, বরাতের কি খেয়ে। আজকে রাজা কাল সে ফকির, বরাতের কি খেয়ে, জিততে গেলে দাবার চলে পায়ে মাখাতে, আর জিততে গেলে দাবার চালে পায়ে মাখাতে, ও বাবু পায়ে মাখাতে, ও চাঁদু পায়ে মাখাতে, নইলে সাধু মন তেলে পুরিও রাধা, না যোগে না তো চাঁদু।
চাঁদু নয় রে, চাঁদু নয়, আমি তোর মামু।
তাই তো বলি মামু। বিপিন বাবুর কারণ সুধা, বিপিন বাবুর কারণ সুধা, মেটায় জ্বালা মেটায় ক্ষুধা, মরা মানুষ বাঁচিয়ে তোলে এমনি যে তার জাদু। কারণ সুধা, বিপিন বাবুর কারণ সুধা, বিপিন বাবুর কারণ সুধা।
তুই খালি পেটে না খোকা, আমি যা তোর জন্য না ওই ঝাঝাল ঝাঝাল করে চিকেন পকোড়া করে নিয়ে আসি।
বাহ,
তুই কিচ্ছু চিন্তা করিস না খোকা, তোর এই মা গতকালও তোকে আগলে রেখেছিল, আজও তোকে আগলে রেখেছে, আগামীকালও রাখবে। আমি যাই খোকা, তোর জন্য ওই ঝাঝাল ঝাঝাল করে চিকেন পকোড়া করে নিয়ে আসি।
ভাগ্য করে এরকম একটা মা পেয়েছিস, তোর কত খেয়াল রাখে।
হ্যাঁ ঠিক বলেছো মামু, ঠিক বলেছো। ভাগ্য করে আমি একটা মা পেয়েছি।
এমন একটা মা পেয়েছি যে মা সকালবেলা ব্রেকফাস্টের টেবিলে সন্তানের মাথায় হাত বুলিয়ে আদর করে তাকে লুচি হালুয়া খাওয়ায় না, মদের সঙ্গে চাট হিসেবে চিকেন পাকোড়া খায়। এমন মায়ের জন্য সত্যিই বলতে ইচ্ছা করে, জননী জন্মভূমিশ্চ স্বর্গাদপি গরীয়সী।
হ্যাঁ সে তো বলবি, এরকম মা কজন পায়?
ঠিক বলেছো মামু, মা ধরিয়েছে মদের নেশা, তুমি ধরিয়েছো মেয়ে ছেলে, আর আমি শালা এমন একটা বোকা যে মদ আর মেয়ে ছেলে নিয়ে ফুর্তি করে যাচ্ছি।
হ্যাঁ সে তো করবি, এটাই তো পুরুষ মানুষের কাজ। শরীরের মধ্যে নেশার মহাজোট চাই, মহাজোট।
রাইট রাইট মামু রাইট। সেই কারণেই তো আমার নোট চাই, নোট। আমাকে 50,000 টাকা দাও তো,
50,000 কি করবি?
ওই মিস ময়ূরীর গান শুনতে যাব।
মিস ময়ূরী?
হ্যাঁ, স্বর্গের অপ্সরা মামা, স্বর্গের অপ্সরা।
সে আবার কি?
চোখে তার অসীম গভীরতা, ঠোঁটে নিষ্পিস করছে আদিম যৌবনের আগুন, মনে তার ভালোবাসার ছোঁয়া। আমিও তাকে একবার ছুঁয়ে দেখতে চাই মামু।
বেশ তো দিচ্ছি, 50,000 টাকা দিচ্ছি, কিন্তু তার আগে তোকে এই চেকটাই একটা সই করে দিতে হবে ভাগনা।
কথায় কথায় চেক বার করে দাও, হ্যাঁ কথায় কথায় চেক বার করে দাও। এই কি, এটা তো ব্ল্যাঙ্ক চেক, টাকার অঙ্কটা লেখা নেই।
ও সেটা তোর মা আর আমি পরে ঠিক করে নেবো, এখন তুই খালি সইটা করে দে।
হ্যাঁ
সাথে কি বলি, তুই আমার এটিএম ভাগনা।
এই দাঁড়াও দাঁড়াও মামু, এই এটিএম ভাঙনা মানে?
মানে বুঝলি না, এটিএম মানে হচ্ছে অল টাইম মানি, মানে মানে তোকে ঝাঁকালেই টাকা
না, ও বেশি ঝাঁকিও না মামু।
আসছে। কবে যাবি?
আজকে মামু, আজকে। যখন থেকে মোহন হোটেলের ম্যানেজার ঘোষবাবুর কাছ থেকে আমি ময়ূরীর কথা শুনেছি না, তখন থেকে ওকে দেখার জন্য প্রাণটা আমার হাত পা করছে, ওর কাছে ছুটে যাওয়ার জন্য পাটা আমার ছটফট করছে। তাই তো চৌধুরী বাড়ির একমাত্র উত্তরসূরি কিশলয় চৌধুরী তার নীতিহীনতার গলায় মদ ঢেলে অমানবিকতার মাতাল হয়ে যাবে ওই ময়ূরীর কাছে। যে ময়ূরী তার রঙিন আলোতে ঢেকে দেবে সব পাপ, সিগারেটের ধোঁয়াকে মনে হবে কুয়াশা, চোখটা হয়ে যাবে ঝাপসা। আর তখনই তখনই ওই রহস্যময়ী নারী মঞ্চে উঠে বলে উঠবে,
মেয়েটার মধ্যে একটা চমক আছে, দেখলেই মনে হয় যে একটা বিদ্যুতের খুঁটি, 440 ভোল্টের কারেন্ট মরবে। কিন্তু আমাকে যে বড্ড হাতছানি দিয়ে ডাকছে।
এই যে মিস্টার চৌধুরী, এত রাত হলো এখনো আপনি বাড়ি যাননি?
না হ্যাঁ, কি হয়েছে আমার মত?
হোটেল রুমে রাত কাটাবে আর আমাকে মিনা বা রূপা কাউকে আপনার রুমে পাঠাতে হবে, তাই তো?
আরে না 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 না, বাসি ভুলে কিশলয় চৌধুরী পুজো হয় না। তার চাই সত্য তাজা টাটকা ফুল।
ঠিক বুঝলাম না।
ওই মিস ময়ূরীকে আমার চাই।
আপনার কি মাথা খারাপ হয়েছে? ওকে আপনি চেনেন না তাই কথা বলছেন, চিনলে আর বলতেন না।
কেন কেন অসুবিধাটা কোথায়? হ্যাঁ, অসুবিধাটা কোথায়? এর আগে আপনার হোটেলের বহু মেয়েকে আপনি আমার হোটেলের রুমে পাঠিয়েছেন, আর তার বিনিময়ে পেয়েছেন প্রচুর প্রচুর টাকা। আরে এবারও দেবো, বলুন না কত চাই, বলুন কত চাই।
হাতের পাঁচটা আঙুল সমান হয় না মিস্টার চৌধুরী। আপনি যা ভাবছেন ওই মেয়েটা তা নয়। অভাবে পড়ে অনেকে এই জগতে চলে আসে ঠিকই, কিন্তু সবাই স্বভাব নষ্ট করে তার তো কোনো মানে নেই। বিজয়িনী একদম অন্য জাতের মেয়ে, ওকে ভুলে যায় আপনার ভালো হবে।
হ্যাঁ, ওই মিস ময়ূরীর আসল নাম তাহলে বিজয়িনী।
হ্যাঁ, উত্তরপাড়াতে এক বিধবা মা আর এক ছোট বোনকে নিয়ে ভাড়া বাড়িতে থাকে।
হ্যাঁ,
চেষ্টা করলে হয়তো সম্মানকে বেঁচে গাড়ি বাড়ি অনেক কিছু করতে পারতো, কিন্তু ও এসব কিছু চায় না।
তাহলে কি চাই ও?
তা জানি না, তবে মাঝে মধ্যে বলে ওর টার্গেটে পৌঁছানোর জন্য এই জগতে এসছে।
এই মিস ময়ূরীর কথা যত শুনছি না তত আমি
আস্তে আস্তে, আজ অনেক খেয়েছেন, বাড়ি যান চৌধুরী বাবু, বাড়ি।
ধরলেন কেন? আমাকে ধরলেন কেন? আমি কি মাতাল হয়ে গেছি? হ্যাঁ, মাতাল হয়ে গেছি আমি। এই শোন, আমি কালকে আবার আসবো। আপনি আপনার ওই বিজয়িনীকে বলে দেবেন আমার নাম কিশলয় চৌধুরী। একবার যখন আমার চোখে ধরা পড়েছে তখন তো কিছুতেই অধরা থাকবে না। Okay, right.
Good night.
এই দাঁড়ান, আপনার সঙ্গে আমার জরুরি আরেকটা কথা আছে। দাঁড়ান।
আবার কি কথা?
আরে দাঁড়ান বলছি, আরে ব্যস্ত আর কি আছে, বলছি, বললাম তো বলছি। কথাটা হলো কি, কথাটা হলো গুড নাইট।
ও আচ্ছা, মাতালের পাল্লায় পড়ে।
টানলার আর ভাইয়ের মতো। কে ভাই তোমরা, কি ব্যাপার?
তুমি কি আমাদের বর্ণনা করতে এলে নাকি? কার মতো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আবার শুনুন, এত রাতে এখান দিয়ে কোথায় যাচ্ছেন দাদা? হ্যাঁ জানেন না এই রাস্তা দিয়ে যেতে গেলে আমাদের রোড ট্যাক্স দিতে হয়।
Road tax.
হ্যাঁ রোড ট্যাক্স। ভাই তবে কাছে ছাড়ুন তো।
না শোনো ভাই, ভাই
আবে ধর না শালাকে।
দেখে তো মনে হচ্ছে এনার কাছ থেকে সবকিছু ছিনতাই করে নিচ্ছে। একটু এগিয়ে গিয়ে দেখি।
হ্যাঁ,
এই দে, আর কোথায় কিনে দিচ্ছিস? দে দে শালা।
এই যে কি হচ্ছে কি? কেন ওনাকে বিরক্ত করছেন? ছেড়ে দিন, ছেড়ে দিন বলছি।
আরে শালা, এটা আমার এটা সালা ডানা কাটা পড়ি। সত্যি ভাই, আজকে কার মুখ থেকে উঠেছিলাম? মুরগি মুরগি রান্না করার মশলা দুটোই একসঙ্গে। এই যে ম্যাডাম, একে যদি না ছাড়ি তো কি করবেন?
তোদের এমন কেলান কেলাবো যে অমাবস্যাতেও পূর্ণিমার চাঁদ দেখবি।
এটা হেভি মাল আছে রে। আমার বলছে সালা আমাদের নাকি কেলাবে। এই আপাতত এই মাতালটাকে ছাড়, আগে এটার ব্যবস্থা করি, তারপর এটাকে দেখছি।
ছেড়ো না ভাই, পড়ে যাবো, পড়ে যাবো ভাই, পড়ে যাবো।
মেয়ে হয়ে জন্মেছিস, শরীরে ভয় ডর নেই নাকি? ওই ওপরওয়ালা তোকে হাত দুটো দিয়েছে রান্না করার জন্যে, মারামারি করার জন্য নয়।
তোরা যদি এখনই এখান থেকে না যাস, শুধু হাত নয়, তোদের বুকের খাঁচায় লাথি মেরে এই পাটাকেও কাজে লাগাবো।
মার শালিকে।
হ্যাঁ, কি হয়েছে?
ভাই, এখানে কি হচ্ছে?
বাগাডুবি খেলা হচ্ছে। হ্যাঁ,
এই যে, এই যে মশাই, না কেলো করেছে, এমন মাল টেনেছে একবারে নেতিয়ে পড়েছে। না দেখে তো ভদ্রলোকের ছেলে বলে মনে হচ্ছে। এই যে মশাই শুনছেন? ধুর বাকরা, ঘুমিয়ে ঘুমিয়ে বলে কে? এখন ওনাকে আমার গোষ্ঠীর খবর জানাও। আরে মশাই, আপনার বাড়ি কোথায়?
আমি বাড়িতেই থাকি, বাড়িতেই থাকি। আমার বাড়িটা কোথায়? ও মনে পড়ে, নসিব কর।
নসিব কর, নামটা ভীষণ চেনা চেনা মনে হচ্ছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মনে পড়েছে, মার কাছে শুনেছি তো এই নামটা, ওখানেই তো।
প্লিজ আমাকে একটু বাড়িতে নিয়ে যাবেন? আমি কিভাবে যাব বুঝতে পারছি না। হেঁটে যাব না হামাগুড়ি দিয়ে যাব?
সহ্য করতে না তা তো মদ খান কেন? দূর শালা, রাত বেরাতে যত সমস্ত উটকো ঝামেলা। এখন একটা ট্যাক্সি পাই কোথায়? ওই তো ট্যাক্সি, ট্যাক্সি, ট্যাক্সি।
ফিরলাম কিভাবে?
একটা ডানা কাটা সুন্দরী তোমাকে বাড়িতে পৌঁছে দিয়ে গেছে।
ডানা কাটা সুন্দরী।
হ্যাঁ, নাম বললো বিজয়িনী।
ও বুঝতে পেরেছি, বুঝতে পেরেছি, মৌ বনের ময়ূরী। না, তারপর যে কি হয়েছে আমার আর কিচ্ছু মনে নেই।
কি করে মনে থাকবে, কি করে মনে থাকবে? সকাল থেকে এরকম ছাই বসাগুলো খেলে কিছু মনে থাকে? জানিস, কাল সারাটা রাত তোর জন্য আমি জেগে বসেছিলাম।
পঞ্চু কাকা, পঞ্চু কাকা, তুমি আমাকে খুব ভালোবাসো তাই না?
বেঁচে থাকতে বুক আর নিজেকে বাঁচিয়ে রাখার চাই। তুই ছাড়া আমার আর কি আছে বল?
এই জানো পঞ্চু কাকা, আমি না একটা মেয়েকে খুব ভালোবেসে ফেলেছি।
খুব ভালো করেছো, ভালোবেসেছো, খুব ভালোবেসেছো। খুব। আচ্ছা, যাকে ভালোবেসেছো সে কুমারী না পোয়াতি?
কি যাতা বলছো?
না না, যাতা কি বলো, এটাই তো আজকাল চলছে। কি বলো না, এটাই তো চলছে আজকাল। মানে একটা কিনলে একটা ফ্রি, মদ কিনলে গেলাস ফ্রি, জামা কিনলে প্যান্ট ফ্রি, আর বউ কিনলে টিং টাং বাচ্চা ফ্রি।
পঞ্চু কাকা,
এই মেমসাবটি কে? মেমসাবটি কে?
ওর নাম হচ্ছে গিয়ে ময়ূরী।
আবেগ নিয়ে বলো না, এখনই বেগম তুলে নাচতে শুরু করবে।
মানে?
বলছি কাল রাতে তোমাকে যে পৌঁছে দিয়ে গেছে সে তো।
হ্যাঁ পঞ্চু কাকা, হ্যাঁ। জানো, ওকে দেখার পর থেকে না আমি আর আমাকে নেই, মনে হচ্ছে একটা স্বপ্নের মায়া জালে তলিয়ে যাচ্ছি। ভালোবাসা কি আগে বুঝিনি জানো তো, এখন বুঝতে পারছি।
সে কি রে? তোর আবার এই মতিভ্রম হলো কবে থেকে?
এবার আমি প্রস্থান হয়ে যাই। কোটটাই পড়া শকুনি মামা প্রবেশ করে গেছে।
যত বড় মুখ নেই তত বড় কথা।
এই আমার অন্যায় হয়ে গেছে, খুব অন্যায় হয়ে গেছে।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে,
ক্ষমা করুন মামা, আরে ক্ষমা করুন মামা, আমাকে ক্ষমা করতেই হবে আপনাকে, যেভাবে ক্ষমা করতেই হবে।
বললাম তো ঠিক আছে।
শালা শুয়োরের বাচ্চা।
পঞ্চু হারামজাদা কথাগুলো শুনলে যত দিন যাচ্ছে তত অশ্লীলতা বাড়ছে।
হ্যাঁ মামু, ছেড়ে দাও না, ভুল হয়ে গেছে, ছেড়ে দাও, ছেড়ে দাও।
ছাড় দাও। এখন বলতে কি তুই কি যেন ওই ভালোবাসার কথা বলছিলি?
হ্যাঁ মামু, জানো আমি না মোমোর হোটেলে একটা মেয়েকে খুব খুব ভালোবেসে ফেলেছি।
বোকার মতো কথা বলিস না, বোকার মতো কথা বলিস না।
হ্যাঁ
ওসব ভালোবাসা টাসার চক্করে গেলে জীবনটা শেষ হয়ে যাবে। তার চেয়ে বরং কত টাকা নেয় দেখ, এক রাত হোটেলের রুমে কাটা, দেখবি মন সতেজ হয়ে গেছে, মেজাজ চাঙ্গা হয়ে গেছে।
সত্যি মামু, তোমাকে না এক এক সময় আমার খুব প্রণাম করতে ইচ্ছা করে জানো তো।
এই থাক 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 থাক, প্রণাম কেন, থাক থাক থাক।
না প্রণাম করছিলাম না, চুল করছিলাম। সত্যি বাঁধিয়ে রাখার মতো চরিত্র তুমি একখানা।
হ্যাঁ,
তুই আমার প্রশংসা করছিস না আমায় খিস্তি দিচ্ছিস?
আমি খিস্তি দিচ্ছিলাম, প্রশংসা করছিলাম, প্রশংসা প্রশংসা প্রশংসা। তাহলে বলছে ভালোবেসে কোনো লাভ নেই,
একদম না, একদম না, শুধু লোকসান।
কিন্তু মেয়েটা যদি বিক্রি হতে রাজি না হয়?
আরে ছাড় তা, ওই সমস্ত মেয়েদের আমি বিলক্ষণ চিনি। 5-এ হবে না 50-এ হবে। শোন, ভালো কথা বলছি, আজই যা, তারপর ওই যা বললাম তাই কর। ফুর্তি কর ভাগনা, ফুর্তি কর, দুদিনের জীবন ফুর্তি করে ভরিয়ে দে।
না মামু না, আমি যে দুদিনের জীবন চাই না। ওই ময়ূরীকে দেখার পর থেকে যে আমার আবার নতুন করে বাঁচতে ইচ্ছে করছে। আমি যে বালিয়াড়ির মধ্যে একটা গোলাপ চারার সন্ধান পেয়েছি, সেই গোলাপ চারাটাকে গাছ করে তাতে আমি ফুল ফোটাতে চাই। হোক না হোক না তাতে কাঁটা, সেই কাঁটা আমি মেনে নেবো, কিন্তু জলের অভাবে গোলাপ চারাটা শুকিয়ে যাবে, সেটা তো আমি কিছুতেই মেনে নিতে পারবো না। আমি যে চোখ বন্ধ করলে তাকে দেখতে পাচ্ছি, এক রাত ধোয়ার মধ্যে সে আমার দিকে এগিয়ে আসছে। শরীরে তার নাচের বোল, হৃদয়ে উন্মাদ করা ঝোড়ো হাত তাণ্ডব, সে যেন আমার উদ্দেশ্যে বলে উঠেছে। লাল টুকটুক রসে ভরা চোখটা, চমচমের মনোরম কাজটা, লাল টুকটুক রসে ভরা চোখটা, চমচমের মনোরম কাজটা, একটু ছুতে তোমায় ইচ্ছে করে। আমি কি করি, আমি কি করি? ও সোমপাপড়ির মতোই বড় মিষ্টি তোমার হাসি, যতই দেখি ততই আমি বিজয়িনী, বিজয়িনী।